আমি এখন রান্না করব, এটা হচ্ছে নদীর ফলি মাছ না চিতল মাছ কি বলে যাই হোক। তো আমি টমেটো আর আলু দিয়ে রান্না করব।
ফলি মাছ না চিতল মাছ?
দেখেন দুইটা মেহমান কিভাবে এখানে বসে আছে, রান্না হবে তারপর ওদেরকে খেতে দিতে হবে।
হবে না। ও বিস্কুট।
এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই মাছটা কিন্তু আমার ভাগিনা পিয়াস পলাশ ওরা কিন্তু নদী থেকে ধরে আনছে মাছ, একদম পুরা টাটকা মাছ। আর নদীর মাছ মানে তো অনেক মজা, আর সত্যি মানে অনেক মজা হয়েছিল তরকারিটা।
কুয়াশা তো আরো দেওয়া যাচ্ছে না।
এখন বাজে 11:30, সূর্যের মুখ দেখা যায় না, কিন্তু আমার আরিশা বুড়ির মুখ দেখা যাচ্ছে। এই যে আরিশা বুড়ি ভাত খাচ্ছে।
সবাই করে আরিশা বুড়ি কি শিখবো কি?
বাড়িতে আসার পরে একদিন উঠছিল কি রোদ?
ওই আজ 2-3 দিন তো ঢাকা
একদিনও রোদ উঠে নাই।
এই সরিষা ফুল তুলবা, দেখে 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 দেখে
এই যে আরিশা বুড়ি ভাত খাচ্ছে মাঠের ভিতর আসি।
দেখে নাও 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 নাও
ওই যে নে।
ভাত নাও। পরে তাহলে এলাম মাছ খোঁজ না তাহলে ভাত নাই দিবি যাওয়া তাই নি? আগের দিনই কওয়া লাগবে এটা।
এই যে হলো মেয়ের বাপ।
কি কি
আজকে আমরা গোসল করছি, এটাই বাস্তব।
মিয়া তো খুশি আছে। মিয়া খুশি আছে, বাপের পলানে
আমরা আজকে গোসল করছি, আমরা রোদে বসে আছি, এটাই বাস্তব, এটাই বাস্তব। এটা হচ্ছে ডাব, কচি ডাব, একদম মানে ডাবের পানি হওয়ার আগে যে পুচকে একটা ডাব হয়, এটা হচ্ছে সেই ডাব। এই ডাবের ভর্তা কিন্তু অনেক মজা হয়, আপনারা খেয়ে দেখবেন। ঠিক আছে, আমি এখন মানে বেশি কথা বলবো না, আপনারা ভর্তা বানানোটা দেখেন।